আসসালামু আলাইকুম, welcome to Nazma kitchen. আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি এক মজার রেসিপি, চিকেন ঝাল ফ্রাই। চিকেন ঝাল ফ্রাই তো আপনারা সবাই খেয়ে থাকেন, তবে আমার ঝাল ফ্রাইটা একটু অন্য ধরনের। একটু ধৈর্য ধরে রেসিপিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কীভাবে আমি এই ঝাল ফ্রাইটা তৈরি করলাম। তাহলে চলুন আমার রান্নাঘরে চলে যাই। আমি চিকেন ঝাল ফ্রাই বানানোর জন্য এরকম ছোট ছোট মুরগিগুলো এরকম ছোট ছোট পিস করে নিয়েছি, একদম এই যে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি এই মুরগিগুলোর মধ্যে একটু মরিচের গুঁড়া, এটার পরিমাণটা আপনারা মুরগি বুঝে তারপরে দিবেন, আর একটু হলুদের গুঁড়া, একটু আদা রসুনের পেস্ট দিয়ে আর একটু লবণ দিয়ে আমি প্রথমে মেখে নেব মুরগিগুলোকে। লবণ আর সয়া সস। এখন মুরগিগুলো ভালো করে মেখে 5 মিনিট রেখে দিব। এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। 5 মিনিট অপেক্ষা করি। চুলাটা অন করে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এর মধ্যে ছোট তেজপাতা হলে দুটা আর বড় হলে একটা দারচিনি আর সামান্য কয়েকটা এলাচি আর রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ টুকরো করে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে আমাদের এখানে বড় একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়ে সামান্য এখন একটু লবণ দিয়ে দিব, যেন তাড়াতাড়ি পেঁয়াজটা সত হয়ে যায়। হালকা একটু ব্রাউন হলেই আমি মুরগিগুলো দিয়ে দিব। চুলার আঁচটা এখন আমার হাইতেই আছে। এই হালকা বাদামি হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা একটু মিডিয়ামে দিয়ে দিব। তারপর এই চিকেনগুলো সব ঢেলে দিব।
এখন ভালো করে একটু পেঁয়াজের সাথে একটু কষিয়ে নেব। যখন চিকেনের কালারটা একটু বদলাবে তখন আবার এর মধ্যে মশলা ইউজ করব। এখন চিকেনের কালারটা বদলে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য কাশ্মীরি মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া আর একটু আবার শুকনা মরিচের গুঁড়া, কারণ জিনিসটা তো ঝাল ফ্রাই হবে, ঝাল তো দিতেই হবে। আবার একটু হলুদের গুঁড়া আর ইউজ করব ব্ল্যাক পেপার। এখন আবার মুরগিটাকে ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু এখন আমার মিডিয়ামে আছে। আমি কিন্তু এখনও পানি দেই নাই। এই যে পানি ছাড়া একদম মুরগিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পানি দিয়ে মুরগিগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আমি আধা কাপের একটু বেশি পানি দিয়েছি। এখানে আমার একটা মুরগি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মুরগি আমার সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে কিছু ছোট দেশি পেঁয়াজ আমি এভাবে চার ভাগ করে নিয়েছি। এই জায়গাটা দেশি পেঁয়াজই দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে বড় পেঁয়াজ একটু বড় বড় করে কেটে দিবেন। আর এখানে আমি এখন ঝাল ফ্রাই বলেছি, তাই ঝাল দিব। কিছু কাঁচামরিচ এভাবে চিড়ে দিয়ে দিয়েছি।
আঁচটা আমি এখন মিডিয়ামে দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে এখন সামান্য একটু চিনি, একটু আমি হট সুইট সস নিয়েছি, আপনারা যে কোনো সস দিতে পারেন, না থাকলে ক্যাচাপও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। ক্যাচাপ দিলে একটু সাথে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিবেন, তাহলেই চলবে। এখন ভালো করে একটু কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দেব। আর এখন একটু ব্ল্যাক পেপার আবার একটু দিয়ে দিব। এই যে ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার যেটাই দিতে পারেন। পেঁয়াজটা কিন্তু বেশি গলাবেন না, একটু ক্রাঞ্চি থাকতে হবে। তার জন্য এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, এই যে কর্ন স্টার্চ যেটাই বলেন, সামান্য দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। এই পর্যায়ে ঝাল, টক সব কিছু লবণ দেখে নেবেন। ঝাল ফ্রাই একদম রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলার উপরেই একটু রেখে দিব, তেলটা উপরে উঠবে, ব্যাস। এখন শুধু মজা করে খাওয়ার পালা। দেখলেন তো কি মজা করে এই ঝাল ফ্রাইটা তৈরি করলাম। একদম ইজি, তাই না? অনেক ইজি এবং খেতেও খুব মজা। এই ঝাল ফ্রাইটা আপনারা ভাত, পোলাও, নান রুটি, পরাটা, নুডলস এবং রাইসের সাথেও ইউজ করতে পারবেন। যে আপনাদের যখন যা মনে হবে সেই ডিশটার সাথেই সার্ভ করতে পারবেন। তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।